Once upon a time in Dhaka মানেই হচ্ছে যে একদা এক সময় ঢাকার কাহিনী বা এক সময় ঘটেছিল, কিছু সামাজিক সত্যতা এটার মধ্যে আছে। এই ধরনের কিছু ঘটনা ঘটেছিল, সেখান থেকে চিত্র নাট্যের রূপ দিয়ে, গল্পের রূপ দিয়ে আবু হায়াত মাহমুদ নিয়ে আসছেন, রচনা করেছেন মেজবাউদ্দিন সুমন। বাকি যে প্রশ্ন, অর্থাৎ আপনাদের যদি কিছু জানার থাকে তাহলে আমি আবু হায়াত মাহমুদকে বলবো এটা once upon a time in Dhaka এটির আর কোনো রহস্য আছে কিনা। এবং আর একটা ভালো কথা বলে যে একজন ধন্যবাদ দিতে চাই, সেটা হলো যে ওর ভাবনা অনেকগুলো আছে, কাস্টিং নিয়ে ভাবনা আছে, আরো অনেক কিছু ভাবনা আছে লোকেশন নিয়ে। এখন চিত্রনাট্য তৈরি হবে, তারপরে ধরুন আমাকে যদি কাস্টিং করে বা লাভলুকে বা আরো যারা আবু হায়াত মাহমুদের সঙ্গে কাজ করেছে, মোশাররফ আছে, চঞ্চল আছে, মিশু আছে, অনেকেই আছে যারা কাজ করছে, সেরকম কাউকে অ্যাপ্রোচ করলে এখন সময় এসছে কিন্তু অ্যাক্টরও অভিনেতারাও ভাববেন যে এই চরিত্রটা আমি করতে পারবো কিনা, আমি বুঝেছি কিনা, সবকিছু মিলিয়ে এটা আমি মনে করি অনেক আধুনিক একটি অ্যাপ্রোচ টুয়ার্ড সিনেমা। সুতরাং আমরা মূলত এখানে সমবেত সেলিম এসছে, সেলিমকে welcome জানাচ্ছি, স্বাগত জানাচ্ছি।
কে শুনে কে
আবু হায়াত মাহমুদ একটি চলচ্চিত্র বানাচ্ছেন, সেটার জন্য আমরা সর্বান্তকরণে আমরা দোয়া করি এবং চাইও যেটি সাকসেসফুল হোক। ছবির নাম হচ্ছে once upon a time in Dhaka, Bangla tagline আমি কালা। বাকি কথা আবু হায়াত মাহমুদ আপনাদের সামনে বলবেন। Thank you. এইটা রচনা করেছেন মেজবাউদ্দিন সুমন। এটা আরো একটা ইন্টারেস্টিং লাইন আছে, সেটা আপনাদের বলতে চাই। স্টোরিটা বেসড অন ট্রু ইভেন্টস।